হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমি আসলাম এই লোকেশনে। এই লোকেশনে কিন্তু মেলা হবে। মেলা লোকেশনে আমি চলে আসলাম। তো আপনার ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি সেটা, কিন্তু এখনো হইতাছে, তৈরি হচ্ছে, যে কাজ হইতাছে এইদিকে, মানে শুরু হইতেছে না এখনো, হবে তবে রবিবার থেকে শুরু হয়ে যাবে, বাইশ তারিখ থেকে। যখন শুরু হয়ে যাবে যেদিন, সেই দিনও আমি ভিডিও করে আপনার সাথে শেয়ার করব, ঠিক আছে? আপনারা কিন্তু দেখবেন। এখনো কিছু নাই, ফাঁকা আছে জায়গাটা, অনেকটা জায়গা ফাঁকা আছে, খালি জমিন, তো দেখার মতো কিছু নাই। তবে আমি ভাবলাম শুরু হওয়ার আগে একটা ভিডিও করে নেই, আপনার সাথে দেখাই। এটা শুরু হওয়ার আগে এই ভিডিওটা আপনার সাথে শেয়ার করি। এটা এই মানে মেলাটা হচ্ছে দিল্লিতে। হ্যাঁ দিল্লি, আমি তো বর্তমানে দিল্লিতে আছি, তো আমাদের পাশে মেলাটা হইতেছে। তো ভাবলাম গিয়ে একটা ভিডিও শ্যুট করে নেই এখানে, আপনার সাথে শেয়ার করি আপনাদের জন্য। তো আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন, সাপোর্ট দিচ্ছেন এবং আমার ভিডিওগুলো দেখতেছেন, তো তেমনি আমাকে ভিডিও দেখবেন, আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার যদি নতুন থাকেন চ্যানেলে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনারা, ঠিক আছে? আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিবেন। তো এই দেখতেছে দাদারা কাজ করতেছে এইদিকে, তো দেখতে পাচ্ছেন আপনারা সবাই দেখেন। এই যে আমার একটা বন্ধু আছে আমার সাথে, সে আমার সাথে সাথে থাকবে, আমি যেদিকে যাব সেদিকেই যাবে সেটা। পুরা ভিডিওটা দেখাবো আপনাদেরকে আমি। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ঘোড়া লাগিয়ে আছে এখানে, ঝোলা আছে, ঝুলবে সবাই এখানে এই জায়গার মধ্যে। তবে তৈরি হচ্ছে সেখানে হবে, আমি ঘুরে ঘুরে দেখাবো তোমাদের সবাইকে। আপনারা পুরা ভিডিওটা দেখবেন কিন্তু, আমি অনেকদিন পরে আসছি, ঠিক আছে? দেখেন কি সুন্দর ঘোড়া, এই দেখেন কি সুন্দর ভালো লাগছে। এটা বাচ্চাদের জন্য, বাচ্চারা বসবে এটার মধ্যে, ওরা তৈরি করছে সবাই, এই যে কাজ করতেছে সবাই দেখেন, ওরা ঠিকঠাক করতেছে। তবে শুরু হয়ে যাবে রবিবার থেকে। চলো এগিয়ে যাই আর একটু দেখি কি এদিকে সবাই কাজ করতেছে, যে দেখতেছে এখানে একটা জোলা, মানে বড় করে একটা জোলা থাকে উপর দিকে। যখন সব হয়ে যাবে, তৈরি ঠিকঠাক হয়ে যাবে, তখন এই ভিডিওটা আমি করে আপনাদেরকে দেখাবো, শেয়ার করবো আপনাদের সাথে, ঠিক আছে? তবে এগিয়ে যাবো সামনের দিকে। না না চলো চলো। সে কিন্তু বাংলা বলতে পারে না, আমি বর্তমানে দিল্লিতে আছি তো, তো ভাবলাম দেখাই আপনাদেরকে। সে বাংলা বলতে পারে না, হিন্দি হাই করে দে, হাই করে দে তোরা, হাই করবে কিন্তু বাংলাই বলতে পারবে না সে।
অনেক ভালো লাগছে কিন্তু এই জায়গাটা। দেখাবো পুরো ভিডিওটা আমি করে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব, তবে আপনারা দেখবেন বন্ধুরা, ঠিক আছে? অনেক কিছু থাকবে। এইদিকে এখানে আছে মানে চরকি, গাড়ি, মোটরসাইকেল, কার, এগুলা ঘুরবে এটার মধ্যে। এখানে আছে ডান্সের আছে, ডান্সের ঘর আছে এদিকে। যাই একটু কাছে দেখাবো আমি। ডান্সের মানে ডান্স না, সরি, এটা জাদুর ঘর হবে। এখানে জাদু খেলনা থাকবে। এইদিকে দাদুর ছবি লাগানো আছে, জাদু করে কিভাবে জাদু করে, ঠিক আছে? বাচ্চারা এখানে ঝুলবে। এই যে দেখেন, এখান থেকে শুরু হয়ে যাচ্ছে কিন্তু সব। চলে এসো। আপনাদের অবস্থা বলেন কি, কেমন আছেন সবাই, কি করতেছেন একটু বলবেন কমেন্ট করে। ভয়ঙ্কর। আপনারা যদি ঝুলতে চান তাহলে আসবেন কিন্তু দিল্লিতে। দিল্লি আসে আমি অ্যাড্রেস করে বলে দিব, আপনারা আসবেন, ঠিক আছে? বাচ্চাদের জন্য ছোট ছোট গাড়ি, বাচ্চারা বসবে, খুব সুন্দর করে সাজাচ্ছে ওরা, কিন্তু পেন্ট করতেছে। ওই দেখতেছে পেন্টিং করতেছে এই বাড়িটা, কিন্তু এখানে পেন্টিং হচ্ছে, কালার কালার করছে। দেখাবো কিন্তু সব আপনাদেরকে কিন্তু, ঠিক আছে? দেখবেন আপনারা। ওদিকে আছে নাও, এই যে নাওটা দেখেন, নাও আছে। এটা এটা কিন্তু এটার কাজ হয়ে গেছে, ওই ঝুলনাটার কাজও হয়ে গেছে, নাও তৈরি হয়ে গেছে। শুধু আপনারা আসবেন আর ঝুলবেন। বন্ধুরা আমি তো ভালো করে কথা বলতে পারি না, যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয় এটা আপনারা কিন্তু মনে কিছু করবেন না, ঠিক আছে? চলো এগিয়ে যাব, সামনের দিকে যাব। এইদিকে দেখতে পাচ্ছেন আরেকটা ঝুলনা আছে গোল, সবকিছু আছে মোটামুটি, তবে হইতাছে। এই যে দেখতেছেন এদিকে আরেকটা, এই যে এখানে আমি আসলাম, দেখেন এটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এগুলা একটু জলে দেখাবো নাকি? না না, এখন দেখাবো না কিন্তু। हाय कर दो इधर को, देखो कैसे झूल रहे हैं, খুব মস্তি নিচ্ছে কিন্তু। ठीक है ठीक है, झूलते रहो।
अब हमारी तो बना लो।
हाँ बनाएंगे, ये छोटू को भी फॉलो करना। सबको कैमरा में आने का बहुत अच्छा है। यहाँ पे देखो ट्रेन, ट्रेन चालू होगा यहाँ पर, ठीक है? यहाँ पर ट्रेन चालू होगा।
आप लोग को सफ़र करना है ट्रेन पे तो आ जाना। চলো, এদিকে হবে কিন্তু হোটেল, খাওয়া দাওয়ার হোটেল থাকবে। এইদিকে হোটেল তৈরি হচ্ছে, হবেই কিন্তু। আর আমরা যাব সামনের দিকে, আর এই সামনের দিকে যাবে, এদিকে সামনে দেখতে পারতেছেন আপনারা, এখানে হবে রামলীলা। আসলে বৃষ্টি হয়েছিল তো রাস্তাগুলো কিন্তু এরকম একটু নোংরা কাদা হয়ে গেছে রাস্তার মধ্যে, ওরা দু একদিনের মধ্যে শুকিয়ে যাবে। সাইডের দিকে অফিস আছে, অনেক অফিস, আর মাঝখানে কিন্তু এসব মেলা টেলা হয়, সব বছরেই হয় মেলা টেলা। এই যে দাদারা অনেক কাজ করতেছে এই জায়গার মধ্যে, পুরো এরিয়াটা আমি দেখাচ্ছি। এখন কোনো এখন কিন্তু বেলাটা ডুবে যাচ্ছে, তো ওই দেখতে পারতেছেন বেলা অনেক কিন্তু ডুবে যাচ্ছে, টাইম হয়ে গেল। তো আসুন একটু সামনের দিকে যাই। রাস্তা অনেক কাদা পড়ে আছে রাস্তার মধ্যে, বৃষ্টি হয়েছিল তাই। এই যে সামনে দেখতে পারতেছেন এখানে হবে যাতে লোকজন বসতে পারে ভিতরে, এখানে চেয়ার টেয়ার লাগ থাকবে। এই যে সামনে রাখা আছে বসার জন্য চেয়ারগুলো থাকবে। আর এই যে সামনে হবে এখানে রামলীলা হবে মাঝখানে। নিয়ে আসলাম আপনাদের ভালোবাসার টানে আবার চলে আসলাম। কাজ অনেক চলতেছে কিন্তু ধুমধাম, রাত দিন চব্বিশ ঘন্টায় কাজ হতেছে এই জায়গার মধ্যে। কি করব বন্ধু আমার, শুধু আপনারা আমাকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, এটুকু আমি চাই। আর আপনারা কিন্তু আমার ফ্যামিলির মতো হয়ে গেছেন সবাই, দর্শক সবাই আমার ভিডিওগুলো দেখেন, তো আপনারা এখন আমার মানে আমার ফ্যামিলির মতো হয়ে গেছে সবাই, আমার ফ্যামিলির মতো। সবাইকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, তো আমি কিন্তু চললাম, হ্যাঁ এই গেট দিয়ে বাইরে হইব, তো আমি চললাম। আবার নেক্সট ভিডিওতে আমি দেখা করবো আপনার সাথে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকবেন।